Universal Vision.
মোহতারাম, আমাদের বর্তমান সময়ের সাথে খুব প্রয়োজনীয় একটা জিনিস মোবাইল। আমাদের দর্শক প্রশ্ন করেছেন যে মোবাইলে কোরআন পড়া এবং এটা শোনা যাবে কিনা।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া ওয়ালা। আল কোরআনে তো আল্লাহ তাআলা বলছেন, ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, যখন কোরআন পড়া হয় তখন তোমরা শোনো, চুপ থাকো।
জি জি
কে পড়বে কে পড়ছে এটা কিন্তু এখানে বলা হচ্ছে না, কোরআন যখন পড়া হয়। তাহলে এখন তো আমরা দেখতে পাচ্ছি মোবাইলে যে রেকর্ডটা বাজে, এটা তো পাঠক হচ্ছে কোনো একজন ভালো কারি, তাই না?
জি জি নিশ্চয়ই, জি
কারণ এটা এটা তো আর প্রডিউস করা যায় না, সাউন্ডটাও প্রডিউস করা যায় না, আর এটা মেশিনের মাধ্যমে রিডও করা যায় না। সাউন্ডটা কোনো না কোনো কারি যিনি অলরেডি পড়েছেন সেটাকে এখানে সেভ করা হয়েছে, ওই কেরাতটাকে কিন্তু আমরা বাজিয়ে শুনছি।
জি
তাহলে আর এখানে এখানে দেখেন কোরআন কতটা সতর্কতার সাথে শব্দগুলো আমাদের কাছে পৌঁছিয়েছে। যখন কোরআন পাঠ করা হয়, এ পাঠ করা হতে পারে সরাসরি, এ পাঠ করা হতে পারে টেপ রেকর্ডের মধ্যে বাজানো, অথবা সফটওয়্যারের মাধ্যমে এটাকে আবার বাজানো হচ্ছে, তাই না?
জি জি
যত বেশি আরও সামনে আগাবো, আরও নতুন নতুন প্রযুক্তি আসবে।
হয়তো নতুন আরো কোনো প্রযুক্তি আসবে,
তো কোরআন কিন্তু বলছে যখনই পাঠ করা হয়, যে কোনো মাধ্যমে হোক না কেন, সেটাই আমরা বুঝতে পারছি।
যেভাবেই হোক, যেভাবেই পাঠ করা হয়, জি
তাহলে বলছে শুনতে, ফাস্তামিউ লাহু, সেটা মনোযোগ দিয়ে শোনো।
জি মনোযোগ দিয়ে শোনা,
ইস্তিমা মানে মনোযোগ দিয়ে শোনা, ও আনসিত এবং চুপ থাকতে বলা হয়েছে, অন্য কোনো কথা বলা যাবে না।
জি
তাহলে সেটা মোবাইলের মাধ্যমে সেটাকে পাঠ করা, অথবা আমরা পাঠ করে সেটাকে মোবাইলে রেকর্ড করা, পরে সেটা বাজিয়ে শোনা, এটা শরীয়তে জায়েজ আছে এবং এর জন্য সওয়াবও পাওয়া যাবে, কারণ কোরআনের এই আয়াতে অনুযায়ী আমল করা হচ্ছে।
জি
আর দ্বিতীয় হচ্ছে যদি খারাপ কিছু আমরা শুনি তাহলে তো পাপ হবে।
জি
তাহলে কোরআনের মতো একটা মহান একটা গ্রন্থ যদি পাঠ করা হয়, সেটা হোক অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে বা ট্যাবের মাধ্যমে অথবা অন্য কোনো প্রযুক্তির মাধ্যমে, তাহলে সেখানে সওয়াব হবে অবশ্যই।
অনেক ধন্যবাদ মোহতারাম। আমরা সম্পূরক আরেকটি প্রশ্ন আপনার কাছে রাখছি যে এইভাবে কোনো অ্যান্ড্রয়েড মোবাইলের ভিতরে যেখানে কোরআন হয়তো ঢুকানো আছে, এরকম মোবাইল নিয়ে বাথরুমে যাওয়া, এটা কি আমাদের জন্য কোনো?
জি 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 আসলে মোবাইলের মধ্যে যে কোরআনটা থাকে এটা কিন্তু ভিজিবল কিছু না, এটা সফটওয়্যারের মাধ্যমে আসে স্ক্রিনে আমাদের সামনে, কিন্তু স্ক্রিন নষ্ট হয়ে গেলে আর সেটা দেখতে পাবো না, এক।
জি
দ্বিতীয়ত হচ্ছে যে চিপসের মধ্যে থাকে, যে মেমোরি সেলগুলোর মধ্যে থাকে, সেখানেও কিন্তু খুঁজে বের করা যাবে না, because একটা হার্ডওয়্যারের মধ্যে সফটওয়্যারগুলো ঢোকানো হয়।
থাকে, জি ঢুকানো আছে, জি
তো সুতরাং মানে এই যে যেমন ধরেন আমাদের সামনে যে কোরআন শরীফটা আছে, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আয়াতগুলো, এবং এখানে কাগজ আছে, সেখানে লেখা আছে, এটা একদম ভিজিবল,
জি জি মানে ধরা যায়, এটাকে ছোঁয়া যায়, কিন্তু
ছোঁয়া যায়। আর অ্যান্ড্রয়েডের মধ্যে এটা না, অ্যান্ড্রয়েডের যে ব্যবস্থা এটা অনেকটা আমাদের ব্রেনের সাথে মেলে।
জি
আমাদের ব্রেনেও কিন্তু যখন আমরা মুখস্থ করি কোরআন, তাই না, আছে না?
সব ভেতরে থাকে কিন্তু খুঁজে পাওয়া যাবে না,
হ্যাঁ, এখন ব্রেনকে যদি হ্যাঁ বের করে তাহলে তো সেখানে খুঁজে পাবে না। সূরা ফাতিহাটা দেখে ব্রেনের কোন জায়গায় আছে।
খুঁজে পাওয়া যায় কোথায় আছে।
অনেকে তো হাফেজুল কোরআনও আছেন, এখন বাথরুমে তো হাফেজুল কোরআন যেতে পারেন, তাহলে ফোন যেতে অসুবিধা নেই, যে তার মধ্যে তার মাথায় কোরআন শরীফ আছে, তার সদরে কোরআন শরীফ আছে।
জি, তার ভিতরে তো পুরা কোরআন শরীফ থাকে।
বিষয়টা এখন সেরকমই আর কি। অর্থাৎ আপনি একটা ফোন নিয়ে টয়লেটে ঢুকতে পারেন, যে ফোনের মেমোরি সেলগুলোর মধ্যে কোরআনের সফটওয়্যারটা আছে, তাহলে এটাতে শরীয়ত নিষিদ্ধ কোনো কাজ হবে না।
জি,
কিন্তু এই মোসহাফ নিয়ে আপনি টয়লেটে ঢুকতে পারেন না, এই মোসহাফটা টয়লেটে আপনি রাখতে পারেন না, অথবা কোনো একটা কাগজের মধ্যে আয়াত লিখে সেটাও আপনি টয়লেটে নিতে পারবেন না।
টয়লেটে যাওয়া যাবে না, নেওয়া যাবে না।
এই।
জি, আলহামদুলিল্লাহ, অনেক ধন্যবাদ।